মাসে আমরা আমাদের প্রায় 6টা স্ট্যান্ডিং কমিটি আছে। অতীতে কোনোদিন স্ট্যান্ডিং কমিটি ফরমেশনই হয়নি, স্ট্যান্ডিং কমিটি মিটিংগুলো করেছিলাম। আজকে আমরা স্ট্যান্ডিং কমিটি মিটিংগুলো প্রতি 3 মাস পর করার কথা ছিল, কিন্তু 2 মাস আমরা ডিসিশন নিলাম যে 3 মাস পর স্ট্যান্ডিং কমিটি মিটিং হবে। আমরা স্ট্যান্ডিং কমিটি মিটিংয়ের পরেই পুজো হয়েছিল। পুজোর পর, পুজো শেষ হওয়ার পরে ধরুন জানুয়ারিতে ইলেকশন ছিল থেকে এবার অনেক দেরি হয়েছে। তো আমরা 3 মাসে একটা করে স্ট্যান্ডিং কমিটি করব। এটা হচ্ছে ইউপি আর এডুকেশন স্ট্যান্ডিং কমিটি। সেখানে আমরা আইসিডিএস সেন্টারগুলো কীভাবে এগুলোকে আরও বেশি অপারেশনাল করা যায়, তার উন্নত করা যায়, সেটা আমাদের রেজলিউশন ছিল, সেটা নিয়ে আমাদের ডিটেল কথা হয়েছে। আমাদের প্রাইমারি, আপার প্রাইমারি স্কুলগুলোর ডেভেলপমেন্ট, মিড ডে মিল, তাদের বেসিক ইনফ্রাস্ট্রাকচার, সেটা নিয়ে আলোচনা হয়েছে। প্লাস্টিক এবং থার্মোকল বর্জন করার জন্য পাবলিক অ্যাওয়ারনেসের জন্য সিদ্ধান্ত হয়েছিল, সেটা নিয়ে আজকে আবার আলোচনা হয়েছে। এবং ড্রাগসের বিরুদ্ধে জনসচেতনতা, সেটা নিয়ে আমাদের আলোচনা হয়েছে। তারপর আমাদের এখানে ওডিএফ প্লাসে আমরা যাচ্ছি, কিন্তু আমাদের স্লামস এরিয়া, নদীর ধার বা বিভিন্ন হাইড্রেন দখল করে যে দোকানগুলো আছে বিভিন্ন জায়গাতে টয়লেট তৈরি করে রেখেছে, ডাইরেক্ট ডিসচার্জ হচ্ছে, সেইগুলোকে আমরা প্রায় 100 পাবলিক টয়লেট আমরা করছি। এবং আমরা প্রত্যেকটা মানুষকে শৌচাগার দেওয়ার যে পরিকল্পনা গভর্নমেন্টের, সেই পরিকল্পনা বিশেষ করে নদীর ধারে আমরা ইরিগেশনকে দিয়ে আমরা সিলটেশনগুলোকে উঠিয়ে ফেলা, পরিষ্কার করার কাজ করছি। জোড়াপাড়ি, ফুলেশ্বরী, মহানন্দা ধার, সেই জায়গাগুলোতে আমরা সমস্ত ওয়ান সিটার টয়লেট যেখানে জায়গা নেই সেখানে একটু অল্টারনেটিভ হয়েছে, কিন্তু প্রত্যেকটা জায়গাতেই আমরা এটা প্রোভাইড করার জন্য রেকমেন্ডেশনস আছে, সেটা আমরা নিলাম। কতগুলো বিষয় আমাদের সার্ভে হবে এবং 15ই আগস্টের মধ্যে এই সমস্ত রিপোর্টগুলো আমাদের কাছে চলে আসবে। এবং আমাদের কয়েকটা বিষয় সিদ্ধান্ত হয়েছে, আমরা আইসিডিএস এর বিষয়টা নিয়ে, ড্রাগসের বিরুদ্ধে জনসচেতনতা, আমাদের উন্মুক্ত শৌচাগার মুক্ত শিলিগুড়িকে আরও এফেক্টিভ করা, প্লাস্টিক থার্মোকল বর্জন, এই 3-4টে পয়েন্ট নিয়ে আমরা সমস্ত কাউন্সিলর আর স্ট্যান্ডিং কমিটি মেম্বার তাদের নিয়ে, আরও এর সাথে যুক্ত আমাদের আধিকারিক আর কিছু এনজিও, তাদের নিয়ে আমরা রামকিঙ্কর হলে একটা আমরা ওয়ার্কশপ, একটা মিটিং খুব তাড়াতাড়ি করব, তার ডেট ঠিক করতে বলা হয়েছে। 8টা রেকমেন্ডেশন ছিল, 8টা রেকমেন্ডেশনের উপরে স্ট্যান্ডিং কমিটির আমরা আজকে ডিটেল আলোচনা করলাম। সমস্ত মেম্বাররা ছিলেন, তারা আরও কিছু সাজেশনস দিয়েছে, প্রপোজাল এসছে। কিছু স্কুল গভর্নমেন্টের রক্ষণাবেক্ষণ হয়, নাহলে বেদখল হয়ে যাওয়ার সম্ভাবনা। আবার 3টের সময় আমরা আরও একটা স্ট্যান্ডিং কমিটির আজকে মিটিং।
ওডিএফ প্লাস করতে গিয়ে কোথাও কিছু সমস্যা টমস্যা, আপনারা তো এতদিন ধরে নির্মল হয়েছে পুরসভা, আরো মানে যেটা করতে চাইছেন,
আমাদের ওডিএফ প্লাস হচ্ছে, প্লাসের কাজ করছি, কিন্তু ফাইনালি আমরা ওডিএফ প্লাস অ্যান্ড প্লাস করব, এটা আমাদের টার্গেট।
মানে আগে ওডিএফ প্লাস হয়েই আছে।
হ্যাঁ, ওডিএফ প্লাস চলছে কাজ।
আচ্ছা,
ওডিএফ তো আমাদের অনেক আগে, আমরা বোর্ডে আসার 2 মাসের মধ্যে আমরা ডিক্লেয়ার করতে পেরেছি। এখন ওডিএফ প্লাসের কাজ চলছে, সেটা তো ওরা সার্ভে করে টিম এসে ওরা, আমরা বললে তো হবে না, ওরা সেটা ওডিএফ প্লাস ডিক্লেয়ার করবে, তারপরে ওডিএফ ডবল প্লাসের দিকে আমরা যাব।
আরবান ডেভেলপমেন্ট নিয়ে কিছু আপনি বলছিলেন, আরবান ডেভেলপমেন্ট নিয়ে, মানে আরবানের যেটা হচ্ছে স্ট্যান্ডিং কমিটির, ওটা তো হলো আরবান আর এডুকেশন এখন হলো না,
এই তো এটা ইউপিএ আর এডুকেশনের মিটিং ছিল।
এইসব নিয়ে সব। ও।
আর কমিউনিটি হলগুলো সার্ভে করতে বলেছি, যতগুলো কমিউনিটি হল আছে সেই কমিউনিটি হল স্ট্যাটাস নিয়ে আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটা কমিউনিটি হল, অনেকগুলো কমিউনিটি হল আমরা ঠিকঠাক মতো তৈরি করেছি, অনেক আইসিডিএস সেন্টার আমরা করেছি, কিন্তু এগুলোকে আমরা আবার রিভিউ করবো যে আরও কতটা আমরা করতে পারি।